আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সাবধানে আছো। BONG two ki Taki-র আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বেশ কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছি এই পাঁচখানা মতো কাঁচকলা ফ্রিজের এক কোনায় মুখ গুজরে পড়ে আছে। তাই আজ সকালবেলায় ঘুম থেকে উঠেই ভেবে নিয়েছি আজ এগুলোর কোনো একটা গতি করতে হবে। পাঁচখানা থেকে তিনটে কাঁচকলা মতো আমি নিয়ে নিয়েছি, আর বাকি দুটো রেখে দিয়েছি ছেলের মাছের ঝোল বানানোর সময় দিয়ে দেবো বলে। আজ বানাবো kanchkolar kofta curry. আমাদের বাড়ির প্রত্যেক সদস্যই এই পদটা খেতে বেশ ভালোবাসে। তিনখানা মতো কাঁচকলা আমি হাফ হাফ করে খোসা শুদ্ধ কেটে নিয়েছি, আর একটা বেশ বড় সাইজের আলুও চার ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে কেটে রাখা আলু আর কেটে রাখা কাঁচকলাগুলো দিয়ে পরিমাণ মতো জল ঢেলে নিলাম। এর মধ্যে অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। ঘন্টাখানেকের জন্য আমি এই দুমুঠো মতো মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখন সেই মটর ডাল একটা মিক্সিং জারে নিয়ে পরিমাণ মতো নুন, হলুদ আর স্বাদ অনুসারে লঙ্কা দিয়ে ভালোভাবে একটা সুন্দর পেস্ট করে নিতে হবে। এরই মধ্যে আলু কাঁচকলা দুটোই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিলাম পেস্ট করে রাখা ডাল, পরিমাণ মতো নুন আর একটা ভাজা মশলা। ভাজা মশলাটা হলো একটি শুকনো খোলায় পরিমাণ মতো ধনে, জিরে, একটু শুকনো লঙ্কা আর দু চারটে গোলমরিচ দিয়ে হালকা ভেজে গুঁড়ো করে নিতে হবে। আর এর সাথে দিয়ে দেবে স্বাদ মতো চিনি। ভালো করে মেখে নেবে যাতে কোনো দানা দানা না থাকে। এরপর এর সাথে মিশিয়ে দিলাম নারকেলের কুড়া। আমাদের এখানে নারকেলের কুড়া কিনতে পাওয়া যায়, তোমরা যদি ফ্রেশ নারকেলের ব্যবস্থা করতে পারো তাহলে তো খুবই ভালো হয়। এবার নিয়ে নিচ্ছি একটা শুকনো পাত্র, সাথে পরিমাণ মতো ময়দা আর ঘি। এবার তোমাদের দেখাই কিভাবে কোপ্তাগুলো বানাবে। আমি হাতের চেটোতে একটু পরিমাণ মতো ঘি লাগিয়ে নিয়েছি। এরপর এই কোপ্তার মণ্ডটাকে দু হাতে চেপে চেপে কোপ্তার শেপ করে নিতে হবে। এবার একটি শুকনো পাত্রে পরিমাণ মতো ময়দা ছড়িয়ে কোপ্তাগুলোকে ময়দার ওপর এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নিতে হবে। এর ফলে কি হবে, কোপ্তাগুলো যখন তেলে যাবে ভাঙবে তো না, বরং আরও বেশি মচমচে হবে।
আমার তো বেশ কয়েকটা কোপ্তা হয়েছে, ভাবছি কয়েকটা ভেজে রেখে দেব, শুধু শুধু খাবো বলে। এরপর কড়াইতে ঢেলে নিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে কোপ্তাগুলোকে। একই সঙ্গে অনেকগুলো কোপ্তা ভাজতে দিও না, তাহলে কি হবে, উল্টানোর সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। কম আঁচে এপিট ওপিট ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। মাঝে মাঝে এরকম আবার উল্টে পাল্টে দিতে হবে, যাতে একদিক বেশি না পুড়ে যায়। তোমাদের কাঁচকলা দিয়ে তৈরি কোন রেসিপিটা সবচেয়ে বেশি ভালো লাগে তা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমি কিন্তু তোমাদের উত্তরের অপেক্ষায় রইলাম। কোপ্তা ভাজা শেষ, এবার কড়াইতে চলে যাবে আলু। আলুটাকেও আমি একটু নুন আর হলুদ দিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এবার তৈরি করে নিচ্ছি কোপ্তা কারির ঝোল বানানোর জন্য একটা পেস্ট। এর জন্য লাগবে একটা মিডিয়াম সাইজের টমেটো, বেশ কয়েকটা আদা কুচি আর ঝাল অনুসারে লঙ্কা। সাথে নিয়ে নিয়েছি এক চামচ গোটা জিরে। গরম তেলে এবার ফোড়নের জন্য দিয়ে দেব দু একটা শুকনো লঙ্কা, অল্প কয়েকটা তেজপাতা আর গোটা গরম মশলা। খানিকটা নাড়াচাড়া করে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম এক টেবিল চামচ মতো গোটা জিরে। সুন্দর রং হওয়ার জন্য এবার তেলের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ব্যাস, এবার কড়াইতে চলে যাবে আগে থেকে পেস্ট করে রাখা টমেটো, আদা কুচি আর লঙ্কা বাটাটা। মশলার বাটি ধোয়া জলও আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম। এরপর খানিকটা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলু সেদ্ধ হওয়া আর মশলা কষানো পর্যন্ত অপেক্ষা করে এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। ঝোলের পরিমাণটা একটু বেশি রাখবে, কারণ এই কোপ্তাটা না অনেকটা জল পরে শুষে নেবে। এই সময় নিজেদের স্বাদ অনুসারে নুন কিন্তু অ্যাড করতে ভুলে যেও না যেন। রান্না প্রায় শেষের দিকে। এইবার আমি এক এক করে কোপ্তাগুলোকে ছেড়ে দেব ঝোলের মধ্যে। তোমাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে এভাবে kofta curry বানিয়ে দেখো, আশা করি তোমরা হতাশ হবে না।
ঝোল ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের গরম মশলা গুঁড়ো। শেষে নামানোর আগে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো ঘি। ব্যাস, আজকের মতো আমার রান্না হয়ে গেল শেষ। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো।